আসসালামু আলাইকুম প্রিয় দশক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দশক প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের অ্যাক্রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন দশক প্রথমেই আজকে আপনাদেরকে জানাব তাহিল আলরাজি তাওহিল তাহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য সাত পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট দিচ্ছে মোবাইল ইপে মোবাইল ইপে থেকে নামের উপর একত্রিশ টাকা নব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠেরো পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট দিচ্ছে আজকে ইউআরপে দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট দিচ্ছে ইউআরপি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিকগ্রামে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা এবং ট্রান্সফার্স্টে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা করে রেট পাবেন ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন বিনালা থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের ওপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা এবং ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা একই রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন এনজাস থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট দিচ্ছে আলিনিমা পে থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাংক বত্রিশ টাকা তিরিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট দিচ্ছে এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট পাবেন আপনারা কে কত করে রেট পাচ্ছেন কোথা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম